প্রথমেই চুলাতে একটা প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি 5-6টা। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচ করে লবণ আর হলুদ গুঁড়ো। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ছোট সাইজের চিংড়ি মাছ, একদম ছোট যে চিংড়ি মাছটা সেটাই আমি ব্যবহার করেছি। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সবকিছু মোটামুটি ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পুঁই ফল। এখানে আমি কাঁচা পুঁই ফলটা ব্যবহার করেছি, মানে পুঁই শাকের যে ফল হয় সেটাই। আর এই পুঁই ফলগুলো কিন্তু একদম ছাড়ানো ছিল, ছাড়া ছাড়া, সবুজ রঙের, খুবই সুন্দর। ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নিচ্ছি। অনেকটাই কিন্তু পানি বের হয়েছে। এখন আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে কোনো ধরনের বাড়তি পানি দিব না, যে পানি বের হয়েছে এই পানিতেই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নিয়েছি। নিচের আলগা পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এখন এইভাবে অনবরত নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। এ পর্যায়ে খুবই সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। ভাজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই পুঁই ফল ভাজি খেতে যে কি মজার হয়, অল্প সময়ে কিন্তু রান্না করা যায়। যখন পুঁই ফলটা কিনতে হবে তখন এই ছাড়ানো পুঁই ফলগুলো কিনলে ঠিক এমনভাবেই ভাজি করে নেওয়া যাবে। আর এই ভাজিটা অসাধারণ টেস্টি। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।